আচ্ছা, ঘটনা কি হয়েছে বলুন তো আপনার সঙ্গে?
ঘটনা হচ্ছে উনি হচ্ছে আমার 4 বছর ধরে ভালোবাসা, টাকা পয়সা নেয়, লেনদেন করে, হচ্ছে বলে যে বিয়ে করব। আমার শ্যামপুর আসে, শ্যামপুর আসে, কুষ্টিয়া যায় আমার সঙ্গে। আমার শ্যামপুর অনেক বেড়াইছে, পূজার ভিতর আইছে, বড় পূজার ভিতর আইছে, ঠিক আছে। আমার সাথে আমার দুটা বাচ্চাও ফেলেছে। হচ্ছে আমার টাকা পয়সা নেয় দুই শিপালির কাছে।
কার কাছে নিয়ে যায় বাচ্চা ফেলে?
দুইটা বাচ্চা ফেলছে, শিপালির কাছে নিয়ে যায়। সে আমার 2 তারিখই হচ্ছে ফোন দিয়ে নিয়ে যায়, বলতেছে বিয়ে করব, ওটা আমার বোনের ওখানে নিয়ে যায় বিয়ে করব। তো আমি 3 বার করে গাড়ির থেকে লাফ মারছি। লাফ মারার পরে ও রোডের পর যায়া হচ্ছে পড়ে গেছে, এই পারেতে ওই পারে পড়ে গেছে। পড়ে যাওয়ার পরে হচ্ছে আঘাত পাইছে, লোকজন গুছিয়ে নেছে।
সাথে কত বছরের সম্পর্ক আপনার?
4 বছর পার হয়ে গেছে। তো
আচ্ছা, এই সম্পর্কটা কিভাবে হলো?
সম্পর্কটা হচ্ছে সে আমার আত্মীয় ছিল, টাকা পয়সা চেনা পরিচয় হয়া নির্বাচনের ভিতরে টাকা নিয়েছিল 1 লক্ষ টাকা। এই জায়গার থেকে হচ্ছে ওনার পরিচয়, পরিচয় হওয়ার পরেই আমার 4 বছর ধরে সে আমার সাথে সংসার করতেছে।
আপনার হাজবেন্ড থাকে কোথায়?
আমার হাজবেন্ড থাকে সৌদি আরব,
ও, আর
7 বছর হয়েছে।
নাম কি
এর মাঝে তার সাথে আপনার ভালোবাসা হয়, তাই তো?
হ্যাঁ জি।
আপনার স্বামীর? নাম কি?
আমার স্বামীর নাম ইউনুস।
আচ্ছা, এই ঘটনায় কত বছর বললেন তার সাথে আপনার সম্পর্ক?
4 বছর পার হয়ে গেছে তো।
4 বছরের সম্পর্ক। আপনাদের সাথে কোনো দেহের সম্পর্ক হয়েছে কিনা?
মানে সবকিছু হয়েছে তো।
তাই?
জি।
তো এই ঘটনার পরে আপনি কি তার বাড়িতে গেছিলেন? মানে
জি গেছিলাম, আমি তার বাড়িতে উঠে পড়ছি। 2 তারিখ কি হচ্ছে আমার সে নিয়ে গেছে। তারপর আমি সে ওর বড় ভাই আমার ঘরের ভিতর নিয়ে যায়, ওর বাইক করে দিয়েছে, ও চলে গেছে। পরে আমি বলতেছি যে আমি হচ্ছে ও ছোট দেশে, আমি ওর সাথে বসে থাকবো।
কেন গেছিলেন?
যাওয়ার পরে তারপর সে এখন ও আরেকজনের গাড়ি তুলে যাচ্ছে। আমি বলতেছি না, আমি তার গাড়িতে যাবো না, আমি না না আরেকজনের গাড়িতে তুলে যাচ্ছে। তুলে যাচ্ছে যে যাও বসাবস করে কালকে, কাল 2 দিনের ভিতর বসাবস করে বিয়ে করবো না, বিয়ে হবে না।
এই ঘটনা কবে?
এই ঘটনা হচ্ছে আপনার কয় তারিখ, 2 তারিখে গেছি আমি হচ্ছে ও বাড়ি হচ্ছে কয় তারিখ ঢুকছিলাম, 3 তারিখই মনে হয় ঢুকছি আমি ওর বাড়িতে। ও বাড়ি 3 তারিখ যখন ঢুকছি সেখন ওরা সবাই মিলে আমার হচ্ছে 4-5 জন লাগিয়ে আমার মারছে, ঠিক আছে। মারছে, আমার কানের দুল ছিল, দুল ছিঁড়ে নেছে, আমার পায়ে তোরা ছিল, তোরা যা ছিঁড়ে নেছে, সবকিছু কাইরে রাখছে। কাইরে রেখে আমার
কে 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 মারছে জানেন? নাম জানেন?
আর 2-3 জনের নাম জানে না, ওরাই 4 জন বাড়িতে, আর কেউ ছিল না, পাড়ার মানুষ কেউ ছিল না, সবাই ওরা খালি বাড়ির মানুষ।
কিছুক্ষণ আগে বললেন যে দুইবার কোথায় হাসপাতালে, মানে
হ্যাঁ, এই যে জানিপুর হাসপাতাল।
কার বাড়িতে?
জানিপুর হাসপাতাল, শিপালি। হ্যাঁ, শিপালি নার্স।
ওখানে যে গিয়ে কি করেন?
ওখানে যে ইয়া হচ্ছে বাচ্চা ফেলানো হয়েছে।
ও, বাচ্চা হয়েছিল এই সম্পর্কে।
হুম হুম। শিপালি হচ্ছে ঘরে নিয়ে যেয়ে ওরকম ই করলো। ও যায় টাকা, ও হচ্ছে যে টাকা মাকা দিল।
কতদিন আগে?
এই যে চলতি মাস না, এই আগের মাসে যাইয়া ও টাকা পয়সা দিল। হ্যাঁ আছে।
কি প্রমাণ আছে দেখুন তো।
প্রমাণ হচ্ছে আমার ফোনে যোগাযোগ আছে, ফোন যে নাম্বার দিয়ে কথা বলি সেই নাম্বারও খুলে থইছে, সিম গ্রামীণ সিম আছে। তার পাশে হচ্ছে আপনার মোবাইল কিনে দিয়ে গেছে তিনটা, দুইটা মোবাইল কিনে দিয়ে গেছে, দুইটা মোবাইল ওর
তার সাথে যে আপনার সম্পর্ক আছে, এইসব এলাকায় কেউ জানে এই আপনার সম্পর্কের ব্যাপারটা?
জানে হচ্ছে আসে লোকজন দেখে, কিন্তু জান না তো যে আমি বলি যে টাকা লেনদেন আছে এটা বলি, আমি তো ভালোবাসা এটা তো বলতে পারে না কেউ গোপনীয়তা। ও যে আসে এটা মানুষ দেখে।
তাই না?
হুম।
যে আপনি যে প্রেম ভালোবাসা বাচ্চা ফেলছেন, এর কোন মন আছে ডাক্তারের?
নমুনা হচ্ছে এই শিপালি দোকানের হচ্ছে ই আছে, কার্ড মাট সবকিছু আছে, কাগজপাতি। হ্যাঁ হ্যাঁ আছে।
ওটাই ওটাই বলতেছি।
তো এখন আপনি কি চান?
আমি কি চাই, আমি ওর সঙ্গে সংসার করবো, এটাই শেষ কথা।
তা আপনি যে একজনের ওয়াইফ, তাই না? তার সাথে সে তো আপনার স্বামী তো বিদেশ থাকে, তাহলে তাকে ফেলে কি আপনি তাকে যাবেন?
হ্যাঁ, অবশ্যই যাব। সে যখন আমার সংসার ভাঙতেছে।
বাচ্চা।